শপথ করেছি, যতদিন এ দেহে প্রাণ আছে, যতদিন এ ধমনীতে রক্তের প্রবাহ আছে, যতদিন এ হৃদয় স্পন্দন আছে, এক আল্লাহর তার রসুলকে খুশি করব। এতে সারা দুনিয়া যদি নারাজ হয়, সারা দুনিয়ার কাউকে পরোয়া করবার সময় আমার নাই। জীবনের পণ করেছি একজনকে রাজি করব, আরশওয়ালাকে আসমানওয়ালাকে রাজি করব, আল্লাহ এবং তার রসুলের স্যাটিসফ্যাকশন চাইব। আল্লাহকে রাজি করে আল্লাহর রসুলের সন্তুষ্টি অর্জন করার পর যারা যারা খুশি welcome. আর আল্লাহকে রাজি করার পর অন্য কেউ যদি বেজার থাকে, তাহলে অন্য কাউকে খুশি করতে গিয়ে, অন্য কাউকে রাজি করতে গিয়ে আরশের মালিক আল্লাহকে নারাজ করতে পারবো না। এক আল্লাহকে রাজি করবার শপথ গ্রহণ করো। আল্লাহ রাজি হয়ে বাকি যারা যারা রাজি হবে welcome, স্বাগত জানাই। আল্লাহকে রাজি করতে গিয়ে যারা যারা নারাজ হবে তাদেরকে রাজি করার কোনো প্রয়োজন আমাদের নাই। আল্লাহকে রাজি করতে গিয়ে যারা নারাজ হয় তাদের নারাজি, তাদের অসন্তুষ্টি আমাদের আশীর্বাদ। হে দুনিয়াবাসী, তোমাদেরকে আমরা পরিষ্কার বলে দিতে চাই, আল্লাহকে নারাজ করে অন্য কারো মনোরঞ্জন করতে পারবো না। আল্লাহকে নারাজ করে অন্য কারো সঙ্গে পীড়িত করতে পারবো না। আল্লাহ খুশি থাকলে তোমরা যদি খুশি থাকো welcome. আল্লাহকে খুশি করার পর যারা যারা নারাজ হবা তোমাদের পরোয়া করবার টাইম আমাদের নাই। জানি অনেকের মনে কষ্ট লাগে, জানি অনেকের হৃদয়ে আঘাত লাগে, কিন্তু আমরা অক্ষম, আমাদের কিছুই করার নাই। কারণ আপনাকে রাজি করতে গিয়ে আমি আমার রসুলকে নারাজ করতে পারবো না। আমি আপনাকে খুশি করতে গিয়ে আমার মালিক রব্বুল আলামিনকে আমি অখুশি করতে পারবো না।